Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Shantar Rannaghor আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর একটি স্পেশাল পুডিং রেসিপি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। বাসায় অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন সুন্দর এই পুডিং রেসিপিটি। পুডিংটি তৈরি করার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান। প্যানে দিয়ে দিব হাফ লিটার পরিমাণ দুধ। আপনারা চাইলেও এর থেকেও বেশি দুধ নিতে পারেন। এখন দুধগুলো ভালো করে মিডিয়াম আঁচে জাল করে নিয়ে ঘন করে নিতে হবে। দুধ এভাবে ঘন হয়ে আসার পর আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। দুধটা ঘন হয়ে না আসা পর্যন্ত আমি আরেকটু বয়েল করে নিব। দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি দুধটা নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দুধটা ঘন হয়ে আসছে। এরপরে একটি পাত্রে আমি 3টি ডিম নিয়ে নিব। সেখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এখন ডিম আর চিনি ভালো করে বিট করে নিতে হবে। ভালো করে বিট করে না হলে পুডিংটি আমাদের সফট হবে না। অনেকটা বিট করে নেওয়ার পরে এখন আমরা এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণ হচ্ছে আপনার পুডিংয়ের মধ্যে যে একটা ডিমের গন্ধ সেটা আসবে না। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন আমি এখানে ঢেলে দিব তৈরি করে রাখা দুধ। দুধটা অবশ্যই আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, তা না হলে কিন্তু পুডিংয়ের ভিতরে দানা দানা একটা ভাব থেকে যাবে। দুধ আর ডিম এভাবে মিক্স করে নিতে হবে। এরপর আমি চুলায় বসিয়ে দিলাম একটি প্যান। প্যানে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। এরপরে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ পানি। তারপর এটা একটু শিরা করে নিতে হবে। শিরা করে নেওয়ার পরে এভাবে হালকা আছে আপনার ক্যারামেলটা তৈরি হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে লাল হয়ে এসেছে। ক্যারামেলটা আমার অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে ঢেলে নিব। যে পাত্রে আমি পুডিংটি তৈরি করব সেই পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে নিলাম। পাত্রে ঢেলে নেওয়ার পর আমি ক্যারামেলটি একটু ঠান্ডা করে নিব। তারপরে পুডিংয়ের মিশ্রণটি আমি দিয়ে দিব।
এরপর আমি চুলে বসিয়ে দিয়েছি একটি পানির পাতিল। সেই পানির পাতিলে আমি আজকে পুডিংটি তৈরি করব। পুডিংটি ভালো করে বসিয়ে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। পানির ভাপে আজকে আমি পুডিংটি তৈরি করব। দেখতে পাচ্ছেন পুডিংটি কত সুন্দর হয়েছে। এখন আমি দেখে নিব পুডিংটি হয়েছে কিনা। পুডিংটি আমার সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন আমি পুডিংটি নেমে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট সুন্দর একটি পুডিং হয়ে গেছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এই গরমে কার না পুডিং খেতে ভালো লাগে। এত সুন্দর পুডিং আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি পুডিংটি কেটে দেখাবো ভিতরে কত সুন্দর সফট হয়েছে, কোনো প্রকার কোনো রকম দানা নেই। দেখতেই পাচ্ছেন পুডিংটি কত সফট হয়েছে। আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করে দেখবেন। পুডিংটি এত সুন্দর সফট হয়েছে যা বলে বোঝাতে পারবো না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।